পেঁপের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে আমি পেঁপে কুড়িয়ে নিয়ে আন্দাজ মতো জল দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ করে নেব। পেঁপেটা সেদ্ধ করছিলাম, সেদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। একটু দারচিনি গুঁড়ো আমি দিয়ে দারচিনি গুঁড়ো দিয়েছি, এটা চাইলে বাদ দেওয়া যায়। এবার দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়ার পর আমি এখানে কমলা ভোগের রসটা দিয়ে দিচ্ছি। মিষ্টির রস অনেকটা ছিল, সেটা দিয়ে আজকে করছি। আমি চিনি বড় একটা ব্যবহার করি না। কেউ যদি রেসিপিটি করেন তবে চিনি যারা পছন্দ করেন তারা চিনি দিয়েই করতে পারেন। আমি যে মিষ্টির রসটা বেঁচে যায় সেটা দিয়ে টমেটো চাটনি, পেঁপের চাটনি, নানা রকম চাটনি করে থাকি। কমলা ভোগের রসটা আমি এতে মিশিয়ে দিলাম। রসটা মিশিয়ে নিয়েছি। এবার আবার আমি এটা ফুটিয়ে নেব। মিষ্টির রসটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। যোগ করলাম ভিনিগার। লেবুর রসও দেওয়া যায় ভিনিগারের পরিবর্তে। ভিনিগারটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ভিনিগারটা দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নিয়েছি, চাটনিটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগে।